জিসানকে গত 20 তারিখ পুলিশ নির্মমভাবে তাকে গুলি করে মেরে ফেলে। এই কষ্ট সহ্য না করতে তার এক সপ্তাহ পরে আমার একমাত্র ছেলের বউ মিষ্টি আক্তার, উনিও সুইসাইড করে। এই দেশের কাছে আমার শুধু আমার ঘরে আজ পর্যন্ত খোঁজ খবর নেওয়ার জন্য শুধু মিডিয়া ভাইরা গেছে, আর কেউ জানে যমুনা টিভি, সময় সংবাদ, অনেক মিডিয়া ভাই আমার কাছে গেছে, আমারে অনেকভাবে তারা সান্ত্বনা দিছে, আমার খোঁজ খবর নিছে। কিন্তু আজ পর্যন্ত আমার বাসায় আমার পাশে তাজুল ইসলাম সাহেব, উনি আমাকে আমার এই কষ্টের কথা শুনে উনি শুধু আজকে আমার পাশে আছে, আমার পাশে কেউ নাই। তা আমি এই যাদেরকে মামলা রাখছি, আমার এলাকার কিছু চিহ্নিত আওয়ামী লীগ, ওলামা লীগ, যুবলীগ আছে, তাদেরকেও আমি মামলা দিছি। এর জন্য সুস্থ বিচার, আমি একজন প্রবাসী হিসাবে, রেমিটেন্স যোদ্ধা হিসাবে, আমি একমাত্র ছেলের বাবা হিসাবে, আমার একটাই সন্তান, আমি যেন তাদের ন্যায্য বিচারটা আপনাদের সবার কাছে আমি সহযোগিতা কামনা করছি। তাদের জন্য ন্যায্য বিচারে বাংলাতে খুনি হাসিনার যেন ফাঁসি হয়। আরও যারা মূল আসামি আছে, এলজিআরডি মন্ত্রী, তার শালা মহব্বত, খুনি হাসিনার পুত্র, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, যারা যারা এই মামলার সাথে জড়িত আছে, আমার এলাকার ওলামা লীগ, এমনকি এলাকার আরো কিছু চিহ্নিত আওয়ামী লীগ সন্ত্রাসী আছে, আমার ছেলের লাশ মাটি দিতে দেয় নাই আমার গ্রামের বাড়িতে, তাদেরকে আইনের আওতায় আনে আপনাদের মাধ্যমে যেন আমি সুস্থ বিচার পাই, এই দোয়া, এই কামনা আপনাদের কাছে আমি করতেছি, আমি সাধারণ একজন প্রবাসী হিসেবে।